তো হ্যালো বন্ধুরা, সকলকে শুভ বিকেল। তো আজকে হচ্ছে সোমবার। আজকে আমি বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন আমি বাইরে উঠানটা পুরোটা মুছে গা হাত পা ধুয়েছি। তো তোমাদেরকে সেটাই বলছিলাম যে এত গরমের মধ্যে পুরো বাড়িটা মুছতে আমার পুরো দম যাওয়া আসা করছে। তো এখন আমি গা হাত পা ধুলাম। তো দেখো এই যে পুরো বাড়িটা আমি গোবর দিয়ে ঝাঁটা দিয়ে লেপে মুছে আবার কমপ্লিট করে দিয়েছি।
তো হ্যালো বন্ধুরা, তো দেখো এখন আমি গা হাত পা ধুয়ে চিরুনি চিরুনি করে সিঁদুর টিঁদুর পরলাম, আবার গা হাত পা ধুলাম।
ভিডিও করার মতো কেউ ছিল না।
যেহেতু গরমের মধ্যে ওটাও গোটা মুছতে আমার পুরো গরমে আজকে প্রচুর গরম, আজকে হচ্ছে সোমবার, আজকে প্রচুর গরম গেল, প্রচুর প্রচুর পরিমাণে গরম গেল। তো ওটা এখন আমি লেপে মুছে দিয়ে এখন গা হাত পা ধুয়ে নিলাম। এখন যাব জল নিতে। তোমাদের দাদা ভাইয়ের স্নানের জল নিয়ে আসবো। ও কাজ করতে গেছে, আজকে হচ্ছে সকাল 7টার দিকে, এখনও বাড়ি আসেনি, ঢালাই আছে। এত গরমের মধ্যে কাজ করছে, আমার নিজেরই ভেবে খারাপ লাগছে। আমার ওইটুকু মুছতে আমার একবারে পুরো কি বলবো জীবনটা যাওয়া আসা করছে গরমে। আর তোমাদের দাদা ভাই দেখো এত সকাল 7টার দিকে গেছে, এখনও বাড়ি আসেনি। এখন বাজে 6টা, মানে 5:45, আর কিছুক্ষণ পরে 6টা বাজবে, এখনও আসেনি বাড়ি। তো দেখো সারাটা দিন ওই কাজ করছে, সারাটা দিন এখনও বাড়ি আসেনি। খাওয়া দাওয়া ওখান থেকেই খাওয়া দাওয়া দিয়েছে মনে হয়, তবুও তো বাড়ি আসেনি, আমারই খারাপ লাগছে এখনও। তো চলো দেখতে থাকো, তোমাদের দাদাভাই স্নানের জল নিয়ে আসবো। সন্ধে হয়ে গেছে, আর আমার শাশুড়িমা নিয়ে গেছে আমার ছেলেকে ঘুরতে। তো চলো টাটা, দেখতে থাকো।
তো বিকেলে দেখো খাওয়ার জল আমি নিয়ে আসিনি, তো এখন খাওয়ার জল নিতে যাব। তারপরে আর সেদিন আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর আজকে হচ্ছে মঙ্গলবার সকালে, তোমরা তো জানোই আমি মঙ্গলচণ্ডী পূজা করি। তো সমস্ত গোটা পুরো বাড়িঘর লেপে মুছে এখন আমি আটা সেনে আমার জন্য কটা রুটি ভাজবো। তো আমার রুটি ভাজা হয়ে গেছে, তখন আমি ভিডিও করতে পারিনি, আমার ছেলে মোবাইল দেখছিলো। আর এখন কয়েকটা জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো মেজে মানে ধুয়ে টুয়ে স্নান করে নিয়েছি আমি একবারে। তো দেখো স্নান করে এখানে আমি পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি। অনেকগুলো পুজোর বাসন মাজতে অনেক সময় লেগে যায়। তারপরে পুজোর থালা বাসন ধুয়ে মেজে এসে আমি এখন আলপনা দিয়ে দিচ্ছি। কারণ আজকে যেহেতু আমি পুজো করছি তার জন্য গোটা বাড়ি যেহেতু মুছতে আলপনা তো না দিলে ভালো লাগে, তো আলপনা গোটা বাড়ি দিয়ে দিচ্ছি। আলপনা দিলে খুব সুন্দর লাগে। তো আর আমি এটা বলছিলাম, দেখো এত গরমের মধ্যে আমি বাড়িতে থেকে এত ঘেমে যাচ্ছি, আর তোমাদের দাদা ভাই তো সেই রোদে সকাল 9টায় ধরলাম, 8টা 8:30টার দিকে কাজে চলে যায়। 9টা থেকে একবারে বাড়ি আসে তোমার ঘুরে 5:30 6টার দিকে। তাহলে এতক্ষণ ওই রোদে কীভাবে থাকে? আর আমি বাড়িতে মানে এইটুকু সময় থাকতে আমার দম বের হয়ে যাচ্ছে, এত গরম। আর তোমাদের দাদা ভাই এত মানে আমাদের জন্য এত কষ্ট করছে, এত গরমের মধ্যে, এত মানে এত টাকার অভাব আমাদের যে কাজ না করতে গেলেও হয় না, এত গরমের মধ্যে কাজ করতে গেছে তোমাদের দাদাভাই। এখন আমি বসে বসে এডিট করছি বিকেলবেলা, তোমাদের দাদাভাই এখনও আসেনি কাজ থেকে। তো দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার বাড়ির পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মা ছেলে মিলে মন্দিরে চলে যাচ্ছি। তো দেখো ফাঁকা মাঠ থেকে আমাদের মন্দিরটা খুব সুন্দর দেখতে লাগে। তো এখন আমরা সব মানে থানে থানে পুজো দিচ্ছি, আর ঠাকুরমশাই উপরে আছেন, তো পুজো দিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি মন্দিরের উপরে উঠছি। এই যে ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন। আমার ছেলে নিচে কান্নাকাটি করছে নাকি, তাই আমি ওটাই শোনার চেষ্টা করছিলাম যে কি আমার ছেলে কান্না করছে নাকি। এখন সবাই এখানে পুজোতে বসে গেছি। এর আগের মঙ্গলবার আমার ছেলে ভীষণ ভয় করছিল এই মুখাগুলো দেখে, প্রচুর পরিমাণে মানে কান্নাকাটি থামাচ্ছিলই না। আর এই মঙ্গলবারে নিচে আমার বাবা এসেছিলো, আমার বাবা নিয়ে খেলা করছিল। তো দেখো আমি মন্দিরে পুজো টুজো দিয়ে বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে এখন সমস্ত কাজ বাজ কমপ্লিট করছি। আর আমার শাশুড়ি মা আমার ছেলেকে নিয়ে ঘুরতে নিয়ে গেছে। প্রচুর গরম, আমার ছেলে থাকতে চাইছে না বাড়িতে, খুব কান্নাকাটি করছে, তার জন্য ওকে নিয়ে মানে বাগানের ওইদিকে গেছে ঘুরতে। আর এই উপোস শরীর নিয়ে আমাকে সমস্ত কাজ বাজ করতে হচ্ছে। ছেলেকে নিয়েও থাকতে ইচ্ছা করছে না, কারণ কাজ করা ভালো তো ছেলেকে নিয়ে মানে থাকা ভালো নয়, এত বিরক্ত হচ্ছে আমার ছেলে। তো দেখো আমি সমস্ত কাজ বাজ একটা একটা করে কমপ্লিট করছি। আর তোমাদের দাদাভাই যেহেতু সন্ধ্যাবেলা কাজ থেকে আসবে, তার জন্য স্নানের জল নিয়ে রাখলাম। টাটা।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। আর এখন একটু হলেও হাওয়া করছে বিকেলে। তা আমি ভাবলাম এখন আমি বসে বসে ভিডিও এডিট করছি, তা আমি ভাবলাম এখানে ভিডিওটি শেষ করে দিই। আর ভালো লাগছে না আমার একবারে এত গরমে আর উপোস করে, আর আমার ছেলে কান্নাকাটি করছে গরমে, ভালো লাগছে না আর ভিডিওটা আর আমি নিজে মানে শেষ করতে পারছি না। সন্ধ্যাবেলা কী করবো না করবো সেটা শেয়ার করতে পারছি না। আমার ছেলেকে নিয়ে আমার শাশুড়ি মা বাগানের ওদিকে ঘুরতে গেছে, তাই আমি ভাবলাম ভিডিওটা এডিট করে রাখি, কাল মানে যেদিনই হোক ছাড়বো, কবে ছাড়বো জানি না, নেটের খুব অভাব। 1.5 জিবি করে নেট তোমাদের দাদাভাই ঘাটে, আমি ঘাঁটি, ফের আমার ছেলে আবার একটু কার্টুন দেখে, কীভাবে ছাড়বো তোমরাই বলো। 1.5 জিবি নেট, বেশি করে নেট মারারও টাকা নেই আমার কাছে। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও ভিডিওগুলোতে। আর অবশ্যই আমার বড় ভিডিওগুলো কে কে দেখছো অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করো, কে কোথায় থেকে দেখছো সেটা আমার খুব জানার ইচ্ছে করছে, কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা।